কিশোরী আপনারা সবাই দেখবেন।
হেনা কোথায়?
হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
কিশোরী কোথায়? না হেনা কোথায়?
আচ্ছা আরেকটা কথা বলি, আমি আর পলি যদি হেনা হইতাম তাহলে বাপ্পারাজ আমার আমাদের বাপ্পারাজ ভাই আমাদের দুজনকে অবশ্যই খুঁজে পেতাম, আমরা অন্য জায়গায় যেতাম না। বাপ্পা ভাই আমাদের খুঁজে পেতাম,
বাপ্পা ভাই ঠকছে, বাপ্পা ভাই ঠকছে।
অন্য পুরুষকে বিয়ে করতাম না।
তার মানে কি বাপ্পা ভাই ঠক বাপ্পা ভাই তাহলে ঠকছে।
বাপ্পা ভাই ঠকে গেছে, বাপ্পা ভাই ঠকে গেছে।
তাহলে তাহলে এক বলে বলে
হেনা কোথায়?
আপু হেনা কোথায়?
বলেন হেনা কোথায়?
হেনা
হেনা
হেনা কোথায়? হেনা কোথায় না
Hello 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 guys hello guys hello guys hello hello hello
hello guys,
আমাদের এই যে কিংবদন্তি, আমাদের চলচ্চিত্রের অনেক বড় একজন শিল্পী, আমাদের আমাদের এই মধ্যমণি আমাদের মাঝে আছে।
আসো আসো এদিকে আসো, আমার কাছে আসো।
আমরা অনুপ্রাণিত, অনেক ভালোবাসি।
হাই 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 গাইস, না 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 আমি
আমরা এই যে স্বপ্ন আছে, স্বপ্ন আছে আমাদের মাঝে, স্বপ্ন আছে।
আমরা এখন হ্যালো গাইস, আমরা এখন hello guys,
এই যে
হেনা নাই।
hello guys. এখন আমরাই এখন হেনা,
এই মুহূর্তে আমরা মিস করছি বাপ্পা রাজকে।
আমরা হেনা।
এই মুহূর্তে আমরা মিস করছি বাপ্পা ভাইকে।
বাপ্পা ভাই কোথায়? বাপ্পা ভাই হেনা কোথায়? আমি বলি বাপ্পা ভাই, আমরা যদি হেনা হতাম আপনার কাছে তো জীবনেও যেতাম না, আপনাকে যেতাম না।
সবাইকে পাশে রাখতাম।
Hello guys,
ভাবি আপনার কেমন লাগছে?
আমারও সেম, এত মজা লাগছে, এত আনন্দ এরকম বিগত দিনে হয়েছে ভাবি বলো, এত মজা আমরা কোনোদিন এরকম মজা হয়নি আজকে যেটা আমরা উপভোগ করেছি। এর জন্য সব সমস্ত কৃতজ্ঞ আমি মুক্তিকে দিব।
আচ্ছা, আপনার কাছে আবার পাঠিয়েছে, আমরা জানতে চাই যে আপনি কোনো কিছু কিছু একটা মিস করছেন।
হ্যাঁ, কারণ
আমি নিয়েছি, আমি অনেক হিরোকে মিস করছি, সেটা ইনবক্স এখন বলা যাবে না।
না, আমার এই মুহূর্তে মাথায় ঢুকছে না আমি কাউকে মিস করছি কিনা, কারণ আমি সবাইকে কাছে পেয়েছি। আর আমাদের যে আমি ওকে পেয়েছি, হ্যাঁ পলি খুব ভালো একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে।
আমার মিষ্টি
তারপরে এই যে
মিষ্টি
মিষ্টি ভাবি,
মিষ্টি ভাবি, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ সবাই ভালো, টুনটুনি,
মিষ্টি ভাবি, মিষ্টি ভাবি,
আমাদের মামনি,
সবাই ভালো,
আমাদের মামনি।
মামনি কিশোরতে যে অভিনয়টা করেছে সেই অভিনয় একটু প্রশংসা করে দেন।
কিশোর।